आप कह रहे हो तो फिर तो बड़ा मुश्किल है आपको ये मैच ये नहीं
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার কলম্বোতে ভারত পাকিস্তানের মধ্যে যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে টোটাল ম্যাচ যদি আমরা বিশ্লেষণ করে দেখি, কখনোই আমাদের মনে হয়নি যে পাকিস্তান এই ম্যাচটি জিততে এসেছে বা তাদের জেতার তাগিদ রয়েছে।
जबरदस्त।
ক্রিকেটীয় ফরম্যাটের যে তিনটি ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এবং তাদের পরিবর্তন, এইগুলো একদম সুষ্ঠুভাবে ভারত সম্পাদন করে টেক্কা দিয়ে, তিনটি বিভাগের উপরে টেক্কা দিয়েই ভারত কিন্তু ম্যাচটি জিতে নিয়েছে। আমরা ভারতবাসী সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম এ ম্যাচ ভারতকে জিততেই হবে, যার কাছে হারুক। ভারতবর্ষের মানুষের কাছে একটি ট্রেন্ড বা দাবি ভারতীয় দলের কাছে, অন্য দলের কাছে হার জিত হতে পারে, পাকিস্তানের কাছে হারা চলবে না। এরকম একটা ট্রেন্ড, এত চাপ, প্রত্যাশা বা উত্তেজনা, সব কিছুর মাধ্যমে মধ্য দিয়ে ম্যাচটি শুরু হয়েছিল। কিন্তু প্রথমেই ভারতীয় ব্যাটসম্যানরা পাস করে গেলেন। তারা নির্ধারিত কুড়ি ওভারে একশো পঁচাত্তর রান করেছে। ঈশান কিষানের দুরন্ত ব্যাটিং, রিঙ্কু সিং, শিবম দুবে এদের ব্যাটের উপর ভর করে সূর্যকুমার যাদব একটা ভদ্রস্থ একশো পঁচাত্তর রানের ইনিংসে পৌঁছে যায়। কিন্তু তার পরিবর্তে যখনই পাকিস্তান খেলতে নামে, পাকিস্তানের ব্যাটিংয়ের মধ্যে জড়তা দেখা গিয়েছে, তাদের সাবলীলতা কখনো দেখা যায়নি। শূন্য রানে তারা উইকেট হারিয়েছে। এক, দুই, তিন, তিনটে উইকেটের পতন ঘটে খুব অল্প রানের ব্যবধানে। কখনোই তারা ইনিংসটাকে স্টেবিলিটি করার মতো মানসিকতা অর্জন করেনি। প্রথম থেকেই তাদের যেন ভাবনা ছিল চার আর ছয় মেরেই এই ম্যাচগুলো জিততে হবে। কোনোভাবে উইকেটে থিতু হওয়া বা উইকেটের চরিত্র অনুসারে যে চরিত্র অনুসারে যে খেলতে হবে, সেই মানসিকতা কখনোই আমরা দেখিনি খেলার মধ্যে। উইকেটে বল পড়ে খুবই আস্তে আসছিল, যত স্লো বল হবে সেই বলটি ধীর গতিতে স্ট্যাম্পে আসছিল। তাই সেখানে ওয়েট অ্যান্ড সি, পেছনে পায়ে খেলাটা খুবই দস্তুর ছিল। যতটা পিছিয়ে খেলবেন, বলের জন্য অপেক্ষা করে শট নির্ধারণ করে খেলবে, তখনই শটটা কানেক্টিভিটি হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু প্রথম থেকে পাকিস্তানের ব্যাটারদের মধ্যে দেখা গিয়েছে যে চার ছয় মেরে জেতার একটা পরিকল্পনা, সেখানে সম্পূর্ণ পর্যদুস্ত হয়েছে। সেই সঙ্গে স্ট্র্যাটেজি, বোলিং স্ট্র্যাটেজিতে কীভাবে ফারাক দেখুন। পাকিস্তানের যে স্ট্র্যাটেজি ছিল স্পিন অ্যাটাক, প্রথম থেকে তারা স্পিন অ্যাটাক করেছিল এবং গোটা ম্যাচটাই তারা পেস অ্যাটাক বাদ দিয়ে স্পিন অ্যাটাকের উপর নির্ভর করে কুড়ি ওভার খেলা সম্পন্ন করেছিল। ভারতবর্ষের খেলোয়াড়রা বা ভারতবর্ষের টিম ম্যানেজমেন্ট বা দল, তারা কিন্তু প্রথম থেকে একটি নতুন অন্য পরিকল্পনা নিয়েছিল। স্পিন প্লাস পেস দুটোকে সংমিশ্রণ ঘটিয়ে কিন্তু পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে তছনছ করে দিয়েছে। হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা এদের মাধ্যমে আক্রমণটা শুরু করে এবং সেই সঙ্গে আস্তে আস্তে করে স্পিনটাকে ইনভলভ করানো হয়। এই পেস এবং স্পিন দুটো অ্যাটাকের মাধ্যমেই কিন্তু ভেঙে ফেলে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে আক্রমণে। তবে স্ট্র্যাটেজি দিক থেকে, বোলিং স্ট্র্যাটেজি দিক থেকে পাকিস্তানের থেকে ভারত টেক্কা দিয়ে গিয়েছে।
চতুর্থ রয়েছে স্পিরিট, তৃতীয় রয়েছে স্পিরিট। পাকিস্তান ভারতবর্ষের মধ্যে যে ম্যাচ হয় সেই ম্যাচটা যতটা উত্তেজনাপূর্ণ, হাই ভোল্টেজ, প্রচণ্ড এক্সাইটেড, প্রতিটা দেশের মানুষের কাছে একটা আশা, দলের কাছে তাদেরকে জিততেই হবে, এই যে মানসিকতা, এই মানসিকতার মধ্য দিয়ে এই মানসিকতার মধ্য দিয়ে কিন্তু খেলোয়াড়রা নার্ভ ধরে রাখতে পারেনি পাকিস্তানের। তারা যে স্টেজ স্ট্র্যাটেজি, যত দ্রুত সম্ভব একশো পঁচাত্তর রানে পৌঁছানোর যে মানসিকতা, তার জন্য ভালো ক্রীড়া নৈপুণ্যের পরিচয় দিতে হয়। সকলেই জানে পাকিস্তানের টিমের এবিলিটি ছিল, দক্ষতা ছিল, কিন্তু নার্ভ যদি না ঠিক থাকে, আপনার স্নায়ুতন্ত্র যদি উত্তেজনায় থাকে, আপনার শট বাছাইতে ত্রুটি হবে, যেটা পাকিস্তান করেছে। ভারত কিন্তু খুব সুন্দরভাবে স্নায়ু বা নার্ভকে দুর্বল না করে, উত্তেজিত না হয়ে সুস্থভাবে ঠান্ডা মাথায় ম্যাচটি বের করে নিয়ে গেছে। আসিম মুনির সাহেব, অপারেশন সিন্দুর পরাজিত, কাকতি মিনতির মাধ্যমে সিজ ফায়ার হয়েছে, যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি। যতবার দেখা হবে পাকিস্তানের এই হালই কিন্তু হবে। আমরা যদি ট্র্যাক রেকর্ড দেখি, যতবার পাকিস্তানের সঙ্গে বিশ্বকাপে ভারতবর্ষে দেখা হয়েছে, প্রতিটি বারেই কিন্তু পরাজিত হয়েছে পাকিস্তান। দু একটি ব্যতিক্রম ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে হেরেছে, কোনোভাবে তারা জয়লাভ করতে পারেনি। সে পাকিস্তানের ভরা যখন প্রতিভাবান ছিল, ওয়াসিম আকরাম থেকে ইনজামামুল হক, সাইদ আনোয়ার, আব্দুল রাজ্জাক, ওয়াকার ইউনিস, মঈন খান, কি ছিল না, বিরাট বিরাট নক্ষত্র, শোয়েব আক্তার, কিছুই করতে পারেনি। তখনও পরাজিত হয়েছে, আজও পরাজিত হচ্ছে। সেই টিমের তুলনায় এই টিম তো অনেক নগণ্য টিম, এতটা ভালো নয়। কিন্তু ক্রিকেটীয় ফরম্যাটের মধ্য দিয়ে যেভাবে তিনটি ফরম্যাটের উপরে দক্ষতা দিয়ে দেখিয়ে বা প্রভুত্ব দেখিয়ে ম্যাচগুলি জিতে নিয়েছে ভারতবর্ষ, তাই ভারতবর্ষের প্রতিটি প্লেয়ারের কাছে আমাদের আবারও এক সম্ভাষণ, আবারও জিতবে ভারত, আবার বিশ্ব সেরার হবে। কারণ যে অনুশীলন দরকার, যে পরিকাঠামো দরকার, বিসিসিআই সেটা রয়েছে, ভারত সরকারের পূর্ণ ছাড়পত্র রয়েছে, তার ভিত্তিতে কিন্তু ভারত ম্যাচ জিতে নিয়েছে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর হৃদয় আজ পরিপূর্ণ, আনন্দে পরিপূর্ণ। ক্রিকেটের স্পিরিট জিতেছে, ক্রিকেট জিতেছে, আমরা জিতেছি, আমরা আনন্দিত হয়েছি। এইটুকু হলে প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।